হাই ভোল্টেজ মানে কি, হাই ভোল্টেজ মালিকরা বলছে, ফোন করছে যে ডরে নাম লিখছে নাই।
হুম
হ্যাঁ, তো সেই সকল মালিক গুলাকে ভাবছি যেগুলা এখন বীর হয়ে আছে তো। হ্যাঁ, বীর বীর বটে বলেই তো নামটা নিতে পারছি না।
মানে আর
তো সেই মালিক গুলা যদি আসে তো দু চার দিনের ভিতরে যেমন আসে, ওই ফোনে যেমন না ধমকি দেয়।
হুম
মালিক গুলাই তো বলছে না ফোন করে যা আমরা যাব যাব করছে, কিন্তু এখনো পর্যন্ত আসতে পারে নাই। আর উপরন্ত মেলা দাঁড়িয়ে আরে বলে বলছে যে আমাদের নামটা লিখছে নাই, আমরা লাগাবো বলছি, আমাদের নামটা লিখছে নাই। তো ওই মালিকদের উদ্দেশ্যে বলছি যে ওই ফোনে না বলে সরাসরি এসে নামটা দেব।
হুম
সেটাই তো বলছি, বলি যদি মানে ফোন করার যদি আসে তো আসা মাত্র দিয়ে দেবো কনফার্ম।
নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আর দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন সেই সুনাম ধন্য রসিককে পেয়ে গেছি। তো ওনাদের এই যে মেলা মেলার আপডেট আপনাদের কাছে আজ আমি তুলে ধরবো যে ইনার যেটা দু নম্বর কাড়া আছে, শান্তিবাবুর মানে কি বাবার নামে খেলা হয়, তো ওনার যে কাড়াটা বর্তমানে কতগুলো এখন আধার কার্ড পড়েছে এবং ইনি কাকে জোড়া নিতে চাইছেন, কতগুলো আর কি এখনো পর্যন্ত আধার কার্ড পড়েছে এবং আরো কোনো রসিককে ভালছেন কিনা এবং কিরকম কাড়া ইনি চাইছেন এখনো পর্যন্ত যে না জোড়া কনফার্মটা হলো না, তার দু চার কথা আমি বক্তব্য এনার মুখ থেকেই চলুন শুনে নিচ্ছি। বলছি নমস্কার,
নমস্কার।
বলুন এখন বর্তমানে কেমন আছে?
বর্তমানে মোটামুটি ঠিকই আছি।
তো আপনার নাম পরিচয়টা?
আমার নাম শান্তিরাম মাহাতো, গ্রাম কুচুং, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম তো কাড়াটা যেটা পরিচালনা হয় আপনার তো বাবার নামে হয়, দেবেন্দ্রনাথ মাহাতো কি?
হ্যাঁ, বাবার নাম। হ্যাঁ,
তো ব্যাপারটা হচ্ছে যে আপনার এখন কাড়াটা আছে অজয় দার কাড়াটা তো কনফার্ম অলরেডি হয়ে গেছে, কনফার্ম করে ইউটিউব বেরিয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে যে আপনার কাড়ার এখনো পর্যন্ত মানে কতগুলো আধার কার্ড পড়েছে?
আমার কাড়া দুটা পড়েছে,
দুটো পড়েছে। কোন কোন জায়গায়?
একটা ওটা নতুনডি,
হুম
আর একটা তোমার এইদিকে বোকারো,
ঝাড়খণ্ডের পড়েছে কি?
বোকারো ঝাড়খণ্ড, মানে এই থানাটা ওদের নামটা ওটা কালুগো, মানে ফোনটাই আছে আর কি।
কালুগোপ। হুম ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, চন্দন কেয়ারি থানা ওটা।
যাই হোক, মানে দুটো পড়েছে, ওই কালুগোপ আর ওই তপন মাঝি, এখনো পর্যন্ত দুটোই আছে।
হ্যাঁ, তপন মাঝি, এই দুটো। হ্যাঁ,
আরো কি মানে এখনো জোড়া কনফার্ম তাহলে আপনার কবে দেবে?
জোড়া কনফার্ম এই দু চার দিনের ভিতরে দিয়ে দিয়ে হবে বলে দেখছি আমরাও, যে সে কেমন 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 কাড়ার নাম পড়ছে আর কি, সেইটা দেখছি।
তারও কি কাড়া কেমন কেমন আর কাড়া বাজে? বহুত হাই ভোল্টেজ মালিকের নাম পড়ে গেছে।
কেমন কেমন কাড়া হাই ভোল্টেজ মানে কি, হাই ভোল্টেজ মালিকরা বলছে, ফোন করছে যে ডরে নাম লিখছে নাই।
হুম।
হ্যাঁ, তো সেই সকল মালিক গুলাকে ভালছি যেগুলা এখন বীর হ- হয়ে আছে তো। হ্যাঁ, বীর বীর বটে বলেই তো নামটা নিতে পারছি না।
মানে আর
তো সেই মালিক গুলা যদি আসে তো দু চার দিনের ভিতরে যেমন আসে, ওই ফোনে যেমন না ধমকি দেয়, হ্যাঁ, যে আমার সঙ্গে লাগাবি আমার সঙ্গে লাগাবি, ওইটা যেমন না বলে, যা বলা সরাসরি এসে বলুক, নয়তো ফোন নাম্বার আছে সবার কাছে এখন, নয়তো ইউ- আমার যদি নাম্বার নাই গো, তো এখন ইউটিউবারদের তো নাম্বার আছে,
হ্যাঁ। হুম। হ্যাঁ, একটু বলতে
তাহলে তার আগে বলুক, তাদের কাছ থেকে কন্ট্যাক্ট করুক। ওই যেমন এখানে মেলা টাঁড়িয়ে নয় ইয়ার কাছে ওয়ার কাছে যেমন ওই বলে নাই বলে যে আমাদের নাম লিখে নাই, কেউ বলতে পারবে যে আমরা কাউকে বলেছি যে নামটা লিখবো নাই বলে? ওপেন চ্যানেল দেওয়া আছে।
সেটা মানে আপনার
আমাদের কুটুম্ব বন্ধু নাই।
আর আমাদের কোনো কুটুম বন্ধু নাই, কারণ আমার কুটুম হলো আমি কাড়াটা দিয়ে দিয়েছি চাংড়া লোককে, চাংড়া কমিটিকে, চাংড়া কমিটি যার সাথে আমাকে জোড়া দিবে আমি তার সাথেই লাগাবো, যতই বীর হোক আর যেই হোক।
মানে যে যা আছে নাম দিতে পারে। মানে পুরুলিয়া জেলার মধ্যে যত টপ টপ কাড়া আছে আপনি সবাইকে আমন্ত্রণ করছেন।
এখন হ্যাঁ, ও টপ কাড়া মালিক গুলাই তো বলছে না ফোন করে যা আ- উম, আমরা যাব যাব করছে, কিন্তু এখনো পর্যন্ত আসতে পারে নাই। আর উপরন্ত মেলা দাঁড়িয়ে আরে বলে বলছে যে আমাদের নামটা লিখছে নাই, আমরা লাগাবো বলছি, আমাদের নামটা লিখছে নাই। তো ওই মালিকদের উদ্দেশ্যে বলছি যে ওই ফোনে না বলে সরাসরি এসে নামটা দেব।
হুম। ঠিক ঠিক ঠিক। মানে মোটামুটি দু আর এক দুদিন ভালো
হ্যাঁ দিন।
পাঁচ পাঁচ সাত দিন মানে এই উম, যাই হোক এই মাসটা ভালছি এখন।
এই মাসটা মানে
হ্যাঁ, তো আরো সেই আরো সেরকম যদি কোনো রসিক আছে তো এসে নামটা দিতে পারে।
যেগুলো এখন বর্তমানে মার্কেটে চলছে, যেগুলো
বর্তমান মার্কেটে চলছে, সবাই জানে, নাম উল্লেখ করছি নাই। হ্যাঁ, যে এখন কে বীর হচ্ছে বা কে কে বীর আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো অনেক অনেক পুরুলিয়া জেলায় বহুত নামি নামি কাড়া বেরিয়েছে এবং হচ্ছেও আরো যেমন হয় ভবিষ্যতে।
হ্যাঁ, আমরা দেখো আমরা একবারের জন্য বলিনি, এক- এক ব্যক্তি ফোন করেছিল, ওনার ভাইয়ে করেছিল, তো সেই ব্যক্তিটা এনে কি বলছে, উ- উনি ফোন করেছিল, ফোন করার পরে ওনাকে বলা হয়েছে, একদিন আমরা সময় নিয়েছিলাম, সময় নিয়ে মানে যাই হোক বলি কমিটির সাথেও তো একটু বোঝাপড়া করতে হবে, হ্যাঁ, বা কারা মালিকের সাথেও একটু যোগাযোগ করতে হবে।
হুম। হুম। হুম হুম হুম।
তো ফোনের অসুবিধার জন্য মানে ফোন খারাপের জন্য যোগাযোগ হয়নি কারোর সাথে। দিয়ে একদিন পরে যোগাযোগ হয়েছে, একদিন পরে যোগাযোগ হওয়ার পরে আমরা বলেছি যে আসতে বলো, হ্যাঁ, কে ফোন করেছিল তাকে আসতে বলো। তো সে এখনো পর্যন্ত আধার কার্ড পৌঁছে নাই।
এখনো পর্যন্ত আধার কার্ড পৌঁছেনি।
উপরন্তু আরো সেদিন গোলকির দিয়ে মেলায় বল- বলছে আর কি, যে অনেক লোকই আমাকে বললো এই কথাটা, যে ওই ব্যক্তিটা আহ, বলছে যে তোমাদের এখানে লাগাবো আর তোমরা নাকি আধার কার্ড লিখছো নাই।
তো সেই ব্যক্তি তারই উদ্দেশ্যে আমি বলছি আর কি, যে যদি ওনার লাগাবার ইচ্ছা থাকে তো এসে আধার কার্ডটা জমা করুক।
হুম, ঠিক ঠিক। তারপরে চাঁদলা কমিটি বুঝে করুক। আপনি তো চাঁদলা কমিটি কাড়াটা দিয়ে দিয়েছেন, কিন্তু বললেন যে কুটুম বন্ধু
হ্যাঁ, চাংড়া কমিটিকে কাড়াটা নিয়ে নিয়েছি। আর আমি যদি ওই ব্যক্তি যদি নাম দেই তো আমিও চাংড়া কমিটির কাছে অনুরোধ রাখবো যেমন ওনাকে জোরটা দেয়।
হুম, ঠিক ঠিক। তারপরে এবার চাঁদলা কমিটির হাতে। তো এখানে আমাদের এক নম্বর কাড়া মালিক আছে। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো ব্যাপারটা হচ্ছে যে যেটা শান্তিতে বললি আর কি, যেটা প্রিমিয়াম কাড়ার ব্যাপারে আরো এখন যেটা বলেছিল টপ টপ কাড়া আছে সেগুলো কিন্তু ভাইছেন। তো ব্যাপারটা হচ্ছে যে জোড়া কনফার্মটা আরো যদি একটু তাড়াতাড়ি দিয়ে হয় তাহলে খুবই ভালো হতো।
সেটাই তো বলছি, বলি যদি মানে ফোন করার যদি আসে তো আ- আসা মাত্র দিয়ে দেবো কনফার্ম।
ওই ওই মালিকগুলো যেগুলো এখন বর্তমানে টপ টপ আছে, যেগুলো এখন সবাই খেলে বলছে প্রায় জয়ী হয়ে আসছে।
হবে মালিক গুলা। হুম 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 সেগুলাই দেখো একান্ন হাজার আড়িয়েছি মানে রাখবার জন্য থোড়ে আড়িয়েছি।
হ্যাঁ সেটা তবে তো এটা তোমার যেটা টপ লোক অনেক তো অনেক মালিক বলবে যেটা দু নম্বরে আছে, দু নম্বরে অনেক মালিক নাই নাম নিতে পারে এই হিসাবে।
দু নম্বর দেখেই তো ফোনটা করছে না।
তো তোমার কারা সিরিয়াল দেখে বলছে না।
হ্যাঁ, যেগুলো ধরো এখন টপ টপ মার্কেটে চলছে, মার্কেটে খেলে বলছে, মার্কেটে প্রায় জয়ী হচ্ছে, ওনাদের তো এক নম্বরের ক্যাটাগরি কাড়া, ওনারা চাইবে যে আমরা না আমাদের নামটা যেমন থাকে এক নম্বরে আমরা নামটা দিতে চাইবো, তো এক নম্বর তো কনফার্ম হয়েই গেছে।
হুম এক নম্বর তো কনফার্ম হয়ে গেছে।
সেক্ষেত্রে সেই হিসাবে যদি আসছে না এখন যেগুলো কাড়া মালিক,
না ওটা তো তোমার এটা ইউটিউব যখন বাইরেছে তখন তো এক নম্বর কনফার্ম হয়ে বেরিয়েছে।
হুম, হ্যাঁ কনফার্ম হয়ে বেরিয়েছে।
যখন ইউটিউবে বাইরেছে মেলাটা তখন তো কনফার্ম হয়ে বেরিয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ কনফার্ম হয়ে বেরিয়েছে,
কারণ একবার ও দাদা ক্যান্সেল করেছিল, কিন্তু অন্য জায়গায় লাগাইলে ও দাদা জিতে আছে এখন একান্ন হাজার জিতল।
ক্যান্সেল করেছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি ঘুরে মেলা করছি, তখন ও দাদাকে বলা হলো, নাহলে তো বলবে যে আর বললেও নাই, তো বলা দরকার যেহেতু।
ঠিক ঠিক, একদম একদম
তখন দাদা বলছে লাগাবো, তো ঠিকই আছে, তো কনফার্মই হয়ে গেল।
ঠিক ঠিক।
সোনার নুপুর দিয়া পাই যাতে না বলি সুন্দর গৌরাঙ্গ।
দোকান
সুরধ্বনির কিনারায় সোনার নুপুর দিয়া পাই যাতে না বলি। সুন্দর গৌরাঙ্গ। সুরধ্বনির কিনারায় সোনার নুপুর দিয়া পাই যাতে না বলি। সুন্দর গৌরাঙ্গ।